এইটা হচ্ছে সৈয়দ আব্দুল্লাহ সাহেব কর্তা সাহেবের মানে সিল, ঠিক আছে? এটার মধ্যে দেখেন খুব ইন্টারেস্টিং একটা ঘটনা, উনি ওনার সিলে এটা কিন্তু ফার্সি আছে, উপরে কিন্তু নিচে কিন্তু বাংলা।
হুম।
সৈয়দ আব্দুল্লাহ জমিদার কিশোর, মানে এবং এটা আমার কাছে খুব মজা লাগে যে আব্দুল্লাহ সাহেব তার সিলের মধ্যে বাংলা ইউজ করছেন। তো বাংলা ভাষার সাথে এই মানে আব্দুল্লাহ সাহেবের এক পূর্বপুরুষ আছে মানে হবিগঞ্জে, উনি অনেক বিখ্যাত একজন মানুষ, উনি হচ্ছে, ওনার নাম হচ্ছে সৈয়দ সুলতান। ওনাকে বলা হয় মধ্যযুগে বাংলার একজন মানে মহাকবি এবং প্রথম ইতিহাসে বাংলা ভাষায় প্রথম নবীর যে সিরাত, এটা কিন্তু উনিই লিখছিলেন। এবং নবী বংশ নামে একটা মহাকাব্য ছিল যেটা বাংলা ভাষার সম্পদ, এইটা ওই সৈয়দ সুলতান হচ্ছে আব্দুল্লাহ সাহেবের একজন পূর্বপুরুষ, তার বাবার নাম হচ্ছে সৈয়দ আব্দুল্লাহ।
তো এই সিলটা আনুমানিক কত বছর পুরনো হবে?
এইটা এখানে লেখা আছে আঠারোশো বাহাত্তর সনে। রাজিউল্লাহ সাহেবই কিন্তু এই চারানি এস্টেটের জমিদারিটা উনি চালাইতেন, তো উনার সিলটা হচ্ছে এইটা।
এটা
খেয়াল করেন এটা কিন্তু ফার্সি সিল, তার বাবা বাংলা ইউজ করতেছে, উনি কিন্তু ফার্সি ইউজ করতেছে। আমার ধারণা হচ্ছে এই সময় এই এই বাড়িতে হয়তো ফার্সির আপনার ইয়া প্রচলনটা মনে বেশি ছিল।
এটা প্রচলন ছিল,
এটার মধ্যে কিন্তু ফার্সি আছে, তার সাথে বাংলাও আছে।
হ্যাঁ, বাংলাও আছে।
আরেকটা সিল আছে, এই সিলটা আবার খুব ইন্টারেস্টিং। এই সিলটা হচ্ছে, হ্যাঁ এটা একটা সিল, এইটা হচ্ছে, এটা ধরেন এই যে কাগজ, এটা ঢুকানোর পরে এটা কোনো এমব্রোজ বলে, ঠিক আছে, ঢুকানোর পরে এভাবে চাপ দিতে হয়।
এটা সিল।
আমি যদি এটা চাপ দেই তাহলে এখানে দেখেন এটা লেখা উঠে, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটা পরে মনে কালি দিতে হয়। এটা হচ্ছে এই রাজিউল্লাহ সাহেবের যে ছেলে, মানে আমার দাদা, তার হচ্ছে এই যে দেখেন সৈয়দ রফিকুল্লাহ জমিদার, হয়বতনগর, এটা লোহার সিল। তো মরিচার কারণে এটা ক্ষতি হইতেছে, তা অনেক অ্যালফাবেট গুলা ভাসে না। তো এটা যখন ভাসতো ওই সময় এটা ছাপ দিয়া আমি একটা মানে ছবি তুলে রাখছি আর কি। এটা একটা বেল্ট, ঠিক আছে, শ্রী সৈয়দ রাজিউল্লাহ, হ্যাঁ এখানে ইংলিশে লেখা, ফার্সিতে লেখা, এখানে বাংলাতে লেখা, এখানে হয়বতনগর লেখা।
আচ্ছা,
হ্যাঁ, মজার বিষয় হচ্ছে এটা কিন্তু রাজিউল্লাহ সাহেব নিজে পড়তেন না, এটা পেয়াদারা এই বেল্টে এই ইয়াতে পড়তো, পেয়াদা বা খানসামারা যারা তাকে অ্যাটেন্ড করতো আর কি, তা উনি পড়তেন না এটা।
মানে উনি পড়তেন না এটা।
সাপোজ দিল্লিতে গেলেন, তো আপনি হচ্ছে একজন জমিদার, আপনি হচ্ছে একটা কোনো একটা হোটেলে গেলেন, তো ওই হোটেলে গিয়ে আরো জমিদাররা আসছে, তো আপনার সাথে যে অ্যাটেন্ডেন্টের যদি কোনো অন্য কোনো একটা জমিদার মানে ডাক দেয় যে এই তুমি এটা তো করো, হ্যাঁ, তখন এটা যাতে না হয় এই জন্য সবার হচ্ছে একটা ট্রেডমার্ক থাকতো যে আমি হচ্ছে অমুক জমিদারের, ঠিক আছে, আমার আপনি ডাইকেন না, আমি কিন্তু অলরেডি ডিউটিতে আছি, ঠিক আছে, হ্যাঁ আমি কিন্তু ওনার ডিউটিতে আছি।
আচ্ছা আচ্ছা, এটা আইডেন্টিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওনার ডিউটিতে আছি, আমি ওনার লোক, ওনার পেয়াদা।
হ্যাঁ, আব্দুল্লাহ সাহেবের যে সিলটা দেখতেছেন, এই সিলটার মধ্যে কিন্তু ফার্সিও আছে, আবার হচ্ছে বাংলাও আছে।
বাংলাও আছে।
আর তার যে ছেলে, তার যে সিলটা, রাজিউল্লাহ সাহেবের যে সিলটা, ওইটা কিন্তু অনলি ফার্সি।
অনলি ফার্সি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার খান সামার সিলটার মধ্যে কিন্তু দেখেন যে তিনটা ভাষাই আছে। হ্যাঁ, উপরে হচ্ছে ইংরেজি, তারপর হচ্ছে ফার্সি, অ্যান্ড then হচ্ছে বাংলা, তিনটা ভাষাই কিন্তু আছে।
বাংলা
যে তারা যে আসলে মাল্টিলিঙ্গুয়াল ছিলেন, ঠিক আছে, এটাও কিন্তু, এবং যাদের জন্য, যাদের পড়ার জন্য তারা যে সবাই মাল্টিলিঙ্গুয়াল, হ্যাঁ, তো ওই ফার্সি ভাষার যে প্র্যাকটিস এবং অন্যান্য বাংলা, এবং ফার্সি বা উর্দু এগু বা ইংরেজি এটা চর্চার সাথে সাথে তারা যে আসলে বাংলা চর্চাটাও ছাড়েন নাই, এটাও কিন্তু একটা প্রমাণ।
করতেন, হ্যাঁ, এটা প্রমাণ।
এটা হচ্ছে হুক্কা, সাধারণ হুক্কা না, এটা হচ্ছে রূপার হুক্কা। আপনার তো চকচক যে করতেছে আপনার, এটা এটা কিন্তু তেমন কোনো মেনটেনেন্স হয় না, ঠিক আছে, এটা এইভাবেই থাকে।
আচ্ছা, তারপরেও এত সুন্দর
তারপরেও দেখেন হচ্ছে কালারটা দেখেন, এবং এটার একটা খুব ইন্টারেস্টিং বিষয় আছে। এই যে দেখেন, এটা কিন্তু সেফায়ার, মানে নীলকান্তমণি যেটাকে বলে আর কি, মানে নীলা বলে, হ্যাঁ, ইংলিশে বলে স্যাফায়ার। তো দুই দিকে দুইটা এরকম মূল্যবান পাথর খচিত আর কি। এইটা হচ্ছে মানে ঢাল, দেখেই বোঝা যায়। তো ঢালটা ভালোই কারুকার্যময়। তো এখন কথা হচ্ছে এই ঢালটা কার, এটা কিন্তু আমরা জানি না, ঠিক আছে। বা ঢাল তখনই দরকার পড়ছে যখন যুদ্ধ বিগ্রহ হতো। আমি যদি এই বাড়ির হিস্ট্রি বলি, এই বাড়িতে তো পলাশির যে যুদ্ধে, ঠিক আছে, এই বাড়ি থেকে কিন্তু কন্ট্রিবিউশন ছিল নবাব সিরাজউদ্দৌলার পক্ষে। এটা কিন্তু অনেক নকশাদার, ঠিক আছে। এটা যদি একজন সাধারণ সোলজারের হইতো তাহলে কিন্তু এত নকশা থাকতো না, নকশা খচিত হতো না, এবং অনেক সুন্দর নকশা করা।
নকশা খচিত হতো না,
তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট একজন ব্যক্তিরই ছিল, আমাদের আমাদের কোনো একজন পূর্বপুরুষ, হয়বত খান হইতে পারে, ঠিক আছে, যে কারো হইতে পারে, ঠিক আছে। যুগল কিশোর রায় চৌধুরী নামে ময়মনসিংহের এক মানে জমিদার ছিলেন। উনি আবার দেওয়ান হয়বত খানের যে মানে পরগনা একটা হচ্ছে সিন্দা দর্জিবাজু পরগনা, ওই সময় দুইটা পরগনা আলাদাই ছিল, সিন্দা পরগনা, তো এটা নেত্রকোনা ওই ওই দিকে। তো ওই পরগনাটা যুগল কিশোর রায় চৌধুরী অ্যাকচুয়ালি অ্যাটাক করছিল, ওইখানে একটা যুদ্ধের মতো হচ্ছিল, ঠিক আছে। ওইটা নিয়ে প্রচুর মামলা হামলা হয়েছে। ওই মামলা হামলার পরে এক পর্যায়ে ধরেন হচ্ছে যুগল কিশোর রায় চৌধুরী অ্যারেস্টও হয়েছিল। তারপরে ব্রিটিশদের সাথে তাদের সুসম্পর্কের কারণে উনি অ্যাকচুয়ালি বেরো হয়ে আসছিলেন। কিন্তু আমার ধারণা ওই ওইটা হয়তো আমাদের বাড়ির সাথে মানে রিলেটেড শেষ কোনো যুদ্ধ যদি হয়েও থাকে ওইটাই হবে।
তাহলে ওইটাই হবে,
তো এইটা যদি ব্যবহার হয়ে থাকে হয়তো ওই সময় হয়েছে। স্বর্ণরূপা একসাথে মিশ্রিত করে এই আতরদানটা করা হয়েছে।
তৈরি করা হয়েছিল।
আপনি দেখেন এখানে খুবই সূক্ষ্ম সূক্ষ্ম মানে কাজ। এই যে দেখেন এইদিকের যে তারগুলা, ঠিক আছে, এটা মানে কত ডেলিকেট, হ্যাঁ, আর মানে হ্যাঁ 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 এইটা হচ্ছে ছাতা।
হ্যাঁ, এবং প্রতিটা পেজ কিন্তু সমান, বলে।
এইখানে একটা মানে ছাতার শুধু কাপড়টা, হ্যাঁ, এটা যে স্ট্যান্ডটা ওইটা রূপা, সোনা রূপা গিল্ড করা ছিল, ঠিক আছে, ওইটা আমাদের কাছে নাই, বাট ছাতাটা আছে। হাত দিলে আপনি টের পাবেন এটা কিন্তু খসখসা, এটা তারের মতো আছে।
হ্যাঁ, খসখস, হ্যাঁ,
এই কাজগুলারে বলে জারদৌজি।
যার মানে এই যে জরি, তো জরি মানে স্বর্ণ এবং রূপার মানে তার ছিল, ওই তারকে হ্যাঁ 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 এটার আবার বাংলায় হয়তো কাঞ্চনও বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই দুটা।
এইটা দিয়া আপনার হচ্ছে এই কাজগুলা করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আগের দিনে ধরেন হচ্ছে যারা অভিজাত পরিবারের, তার একটা ইয়া ছিল যে তারা যদি কোনো একটা ধরেন জায়গায় যাইতেন তাহলে হচ্ছে তাদের মাথার পিছনে কিন্তু কেউ একজন ছাতা ধরে রাখত, ঠিক আছে, তারা যাতে ঘাম না ঘামে, ঠিক আছে। তো এই হচ্ছে সেই ছাতা। এটা জামদানি প্রিন্টের মধ্যে কিন্তু এইরকম একটা কাজ আছে, মানে এটা এটাও কিন্তু এই যে সুতাগুলা, হ্যাঁ সুতা মানে এই যে তার, এইগুলো কিন্তু স্বর্ণ রূপার মানে সুতা, হ্যাঁ জারদৌজি, হ্যাঁ।
হুম, ওই জারদৌজি যেটা,
তো এইগুলার কাজ আপনি যদি ঘুরান তাহলে পিছনে আপনি কিন্তু দেখতে পারবেন, হ্যাঁ।
দাঁড়ান, হ্যাঁ,
তো আমি যেটা শুনছি এটা হচ্ছে আমার যে আব্বার যে দাদা রাজিউল্লাহ সাহেব, ওনার মানে এটা ছিল আজকান টাইপের, মানে উপরে অ্যাকচুয়ালি এটা পড়তেন আর কি।
আজকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেখবেন চকচক করতেছে, এটা মানে পাথরের মতো, মানে ক্ষুদ্র ছোট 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 পাথরের মতো এই জায়গার মধ্যে মানে লাগে, হ্যাঁ জল জল করতেছে, হ্যাঁ।
হুম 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 হুম, এই যে একটা জল জল করতেছে, চকচক না।